সরকারি চাকরির নামে সোনার হরিণ ধরতে জাতীয় পরিচয়পত্র জালিয়াতির মতো চাঞ্চল্যকর ঘটনা ঘটিয়েছেন মোহাম্মদ নুরুদ্দিন ভূঁইয়া বাদল নামে বাংলাদেশ রেলওয়ের এক গেটকিপার। নিজের বয়স কমানোর পাশাপাশি বাবা মায়ের নাম পরিবর্তন করে দুইটি ভিন্ন জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে চাকরি স্থায়ীকরণ করার অভিযোগ তার বিরুদ্ধে। সময়ের কণ্ঠস্বরের অনুসন্ধানে মিলেছে তার সত্যতাও। অভিযুক্ত এই গেটকিপার বর্তমানে কিশোরগঞ্জের গচিহাটা স্টেশন আউটার রেল ক্রসিংয়ের গেটকিপারের দায়িত্ব পালন করছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ৩ বছর অস্থায়ীভাবে চাকরি করার পর শূন্য পদে আবেদনের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ হয়। বাদল ৩ বছর পূর্ণ না করেই আবেদন করে এবং চাকরি স্থায়ীকরণ করার জন্য আরেকটি জাতীয় পরিচয়পত্র বানিয়ে রেল দপ্তরে জমা দেন। ২০২০ সালের দিকে করে নেন চাকরি স্থায়ীকরণ। অনুসন্ধানে জানা যায়, বাদলের এনআইডি কার্ড দুইটি, যেখানে জন্মসালের পাশাপাশি জন্মস্থানের ভিন্নতাও রয়েছে। একটি কার্ডে দেখা যায় ১৯৮০ সালের ১৫ জুন ময়মনসিংহে জন্মগ্রহণ করেন এবং পেশায় তিনি বেসরকারি চাকরি করেন। আরেকটি কার্ডে বাদল উল্লেখ করে ১৯৮৭ সালের ৩১শে ডিসেম্বর জন্ম নিয়ে ব্যবসায় জড়িত রয়েছে। ৭ বছর কমানোর পাশাপাশি বাবা মায়ের নামেও আনেন ভিন্নতা। নির্বাচন কমিশনের তথ্য ভাণ্ডারে তার দুটি জাতীয় পরিচয়পত্রই সচল রয়েছে। নির্বাচন কমিশন সূত্রে জানা যায়, তথ্য ভাণ্ডারের সার্ভারের ত্রুটি ও দুর্বলতার সুযোগ নিয়ে তারা দ্বিতীয়বার ভোটার হন। জাতীয় পরিচয়পত্র জালিয়াতির বিষয়ে অভিযুক্ত বাদলের সাথে যোগাযোগ করা হলে তিনি কোনো কথা বলতে রাজি হয়নি। এই বিষয়ে তার উপরস্থ কর্মকর্তারা বলতে পারবেন বলে জানান তিনি।
প্লিজ প্লিজ, না না, একটু, আরে না, একটু কথা বলি। একটু যান পরে আমি শুনলে আসতে তোমার কাছে।
না না, আমার কাছে আসতে হবে না, আমি আপনার কাছে আসবো, ঠিক আছে?
আমি যাবো, আমি যাবো কাছে বাস।
না না, শুনেন, আমি আপনার কাছে আসবো, ঠিক আছে?
জানতে চাইলে খোঁজ নিয়ে ব্যবস্থা গ্রহণের কথা জানালেন চট্টগ্রাম রেলওয়ে প্রধান সংস্থাপন কর্মকর্তা জোবেদা আক্তার।
ও না, আমার তো বিষয়টা ঠিক জানা নেই ভাই, না জানলে আমি বক্তব্য কি দিব? হ্যাঁ, জেনে ব্যবস্থা নেব, ঠিক আছে।
এসব বিষয় দেখার দায়িত্বে থাকা রেলওয়ে ঢাকা বিভাগীয় পরিবহন কর্মকর্তা ফুয়াদ হাসান আনন্দ জানান, বিষয়টি নিয়োগকারী কর্তৃপক্ষের। আপনার মাধ্যমে বিষয়টি সম্পর্কে প্রথম জানলাম। এই অনিয়মের সংবাদ প্রকাশিত হলে এ বিষয়ে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের কাছে নিয়োগকারী যারা, তারা নিয়োগ কইরা আমাদের হাতে বুঝায় দেয়, আমরা জাস্ট ব্যক্তিটারে কাগজে বুঝে পাই। এখন সে কি কি কাগজপত্র জমা দিয়ে চাকরি নিয়েছে সেটা তো আমরা জানি না। তবে যেহেতু আপনি খুঁজে পাইছেন, আপনি এটা নিয়ে যেহেতু আপনি রিপোর্টার, আপনি একটা স্বাধীন পেশাজীবী, আপনি এটা নিয়ে রিপোর্ট করতে পারেন। সেই রিপোর্ট আমাদের কাছে মানে পাবলিশ হতে পারে, সেটা আমরা আমলে নিয়ে তাদের নিয়োগকারী কর্তৃপক্ষ বরাবর আমরা পাঠাতে পারি যে এরকম একটা কেসে একটা নিউজ হয়েছে, এখন আপনারা প্রতিকার দেন যে এর ব্যাপারে কি করণীয়।
জাতীয় পরিচয়পত্রের মতো গুরুত্বপূর্ণ নথি জালিয়াতির ঘটনা শুধু রেলওয়েতেই নয়। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, ২০০৭ ৭-৮ সালে নেয়া অনেক ভোটারের আঙুলের ছাপ মানসম্মত না হওয়ায় জালিয়াতির মাধ্যমে নিয়োগ পেয়েছেন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে। সচেতন মহল বলছেন, এই ঘটনায় যদি দ্রুত তদন্ত ও ব্যবস্থা না নেওয়া হয়, তবে সরকারি চাকরি নামের সোনার হরিণ ধরতে আরও অনেকেই বেছে নেবে এমন জালিয়াতির পথ।